রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। তোমাদের আগে একটু ঠাকুর দর্শন করিয়ে নিই, আমার গোপালকে ভগবানকে দর্শন করিয়ে নিই আমি তোমাদের ভিডিওটা শুরু করব। তোমাদের আজকে কিছু কথা বলবো যেগুলো তোমাদের ভালো লাগবে। আমি আমি বলেছি পরবর্তী অংশে তোমাদের সেগুলো বলবো, তোমরা আগে একটু ভগবান দর্শন করে নাও, তারপর বলছি। আমার আজকে পুজো হয়ে গেছে, হ্যাঁ, তাই তোমাদের তাই তোমরা ঠাকুরের কাছে ফুল টুল সব দেখতে পাচ্ছ। পুজো হয়ে গেছে, তারপরেই আমি ভিডিওটা করতে বসেছি। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। আজকে তোমাদের বলবো, আমাকে দেখতে পাচ্ছ তো তোমরা ঠিকঠাক? আমাকে বলো যে আমাকে ঠিকঠাক দেখতে পাচ্ছ কিনা। আমার এখানে ক্যামেরা সেট করা না একটু অসুবিধা হয়, ঠাকুরের জায়গাটা জন্য একটু অসুবিধা হয়, ছোট জায়গা, ক্যামেরা স্লিপ খেয়ে যায়। আচ্ছা, আজকে তোমাদের বলবো অধর্ম কি। সহজভাবে বলা যায়, যা শাস্ত্র নিষিদ্ধ, সামাজিকভাবে অবৈধ বা যা করলে লোকে নিন্দা করে, বিবেক বিরুদ্ধ, মর্যাদা উল্লঙ্ঘনকারী ও অপরের অহিতকর তা করাই অধর্ম। অধর্ম করলে পাপ হয়, যা নরকে নিয়ে যায়। এটা হচ্ছে অধর্ম। আর অপরের হিত আমরা কিভাবে করব? অপরের হিত করা ভালো। অপরের হিত আমরা কিভাবে করব? বেঁচে থাকার জন্য যা প্রয়োজন তা দিয়ে তাকে সহযোগিতা করাই হলো অপরের হিত করা। সবসময় যে অর্থ দিয়েই হিত করা যায় তা নয়। নিরাশ্রয়কে আশ্রয় দান, ক্ষুধার্তকে অন্ন দান, পিপাস পিপাসার্তকে জল দান, ভয়কারীর অভয় দান, বুদ্ধিহীনকে বুদ্ধিদান, বস্ত্রহীনকে বস্ত্রদান। অর্থ সমাজের কল্যাণে সামর্থ্য অনুযায়ী অর্থ, বিদ্যা, বুদ্ধি, শ্রম, সৎ উপদেশ প্রভৃতির সাহায্যে অপরের হিত করা যায়। বস্তু সীমিত হওয়ার হিত ও সীমিত হয়। প্রকৃতপক্ষে হিত করা হয় ভাব দিয়ে। ভাব অসীম হওয়ার ভাবের মাধ্যমে হিত হওয়া অসীম হয়। যেমন সকালে উঠে যদি ভগবানের কাছে প্রার্থনা করা হয়, হে প্রভু তুমি সকলের কল্যাণ করো, কারোর যেন কোনো দুঃখ কষ্ট না থাকে, এতে বিশ্বের কোনো প্রাণী বাদ পড়ে না, সকলেই অন্তর্ভুক্ত হয়ে থাকে। এমনই প্রার্থনাকারী, এমনই প্রার্থনা করিও। হ্যাঁ, এই প্রার্থনা হিত অবশ্যই হয়। কথায় আছে যে অপরের মঙ্গলের চিন্তা করে ভগবান তার মঙ্গলের চিন্তা করেন। তাই সকলের কাছে আমার বিনীত অনুরোধ, আমরা সকলেই ঘুম থেকে উঠে উক্ত প্রার্থনা করব, যে যে নিজেদের সন্তানদেরও শেখাবো যে এতেই লাভ, এতেই লাভই লাভ হবে। যা অসীম প্রার্থনা, যে সকলের মঙ্গল হোক, ঈশ্বর সকলের মঙ্গল করুন, সকলের ভালো করুন, সকলে সুস্থ থাকুক, ভালো থাকুক, যে এই কথাই আমরা বলবো। সকলের মঙ্গল চাইলে তবে নিজের মঙ্গল হয়, এটা তো আমরা সকলেই জানি। অন্যের অন্যের খুশিতে খুশি হতে হয়, অন্যের আনন্দে, এমনকি শত্রুরও যদি আনন্দ হয় বা খুশির দিন আসে তাহলে সেখানেও আনন্দিত হতে হয়। সেটা নিয়েও সমালোচনা করা বা সেটা নিয়েও শত্রুতা করা একদমই ঠিক না। এতে এতে খুবই ক্ষতি হয়। তুমি এদিকে ঈশ্বরকে ডাকছো, এদিকে তুমি ভগবানকে ডাকছো, এদিকে তুমি উপস্থিত করছো, আর এদিকে তুমি মানুষের ক্ষতির চিন্তা করছো। এটা কখনোই করতে নেই, শত্রুরও ক্ষতি চাইতে নেই, এটাও মহা পাপের মধ্যেই ধরা হয়। যাই হোক, তোমরা শুনতে থাকো, সাথে থাকো, আর এইভাবেই ভিডিও দেখতে থাকো। ততক্ষণ জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে। পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো, তোমরা দেখতে থাকো। রাধে রাধে।